এই রোডের মধ্যে যারা আছেন, এটা একটা ধান্দাবাজ চক্র শুরু করতে পারে, যদি কেউ চায় এটা আমাদেরকে জানাবেন। কারণ এই রাস্তাটা এটা পুরোটা হবে সরকারি টাকায়, এটার জন্য আপনাদেরকে একটা পয়সাও দেওয়া লাগবে না। কেউ যদি এসে দশ হাজার বিশ হাজার টাকা ওই যে লাইনটা কাটছে, এখন যদি আপনাদেরকে বলে ধরে নেবেন সে হচ্ছে চাঁদাবাজ এবং ধান্দাবাজ। তাকে যদি আমার আশেপাশেও দেখেন আর ধরাই দিবেন তাকে, ঠিক আছে? এখানে যারা যারা আছেন আপনাদেরকে আমি একটা কাজ দিতে আসছি, সেটা হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এগারো দলীয় জোট থেকে দেবিদ্বার থেকে আমরা শাপলাকলিতে, এটা আমাদের মার্কা, এটা কিন্তু ব্যক্তি আবুল হাসনাতের মার্কা না, কিন্তু এটা এটা এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কা, এটা এটা পরিবর্তনের মার্কা দেবিদ্বারের জন্য, চাঁদাবাজদের বিরুদ্ধে মার্কা এটা। এটা হচ্ছে দেবিদ্বার পরিবর্তনের, ইতিবাচক পরিবর্তনের মার্কা হচ্ছে শাপলাকলি মার্কা। আপনারা এই শাপলাকলির জন্য একটু কাজ করতে হবে, পারবেন? কাজটা হচ্ছে আপনারা প্রত্যেকটা বাসায় বাসায়, এখানে যারা যারা আছেন তাদের বাসায় বাসায় একটু যাবেন, সবাইকে একটু বলবেন। এবং আপনারা এখানে যারা আছেন নিশ্চয়ই এখানে সবাই না, এই গ্রামের না, কেউ হচ্ছে বিভিন্ন ইউনিয়নের মানুষ এখানে আছেন। একটা বিল্ডিং, একটা বিল্ডিং এর মানুষ, এখানে অনেকগুলো বিল্ডিং এর মানুষ, এই বিল্ডিং এর সবাই কি একটা গ্রামের? বিভিন্ন গ্রামের, বিভিন্ন ইউনিয়নের, তাই না? ঠিক না? তা আপনাদের কাজ হচ্ছে কি, আপনারা নিজ নিজ গ্রাম, নিজ নিজ ইউনিয়ন, নিজ নিজ বাড়ির সবাইকে আপনারা একটু বলবেন, এবং প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশ জন দশটা ভোট ম্যানেজ করবেন। কয়টা? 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 ভোট কেন্দ্রগুলো আপনাদেরকে পাহারা দিতে হবে। আমরা বিশ্বাস করি
আমরা ভোট গইনা একবার আসবো।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ ফলাফল নিয়ে ইনশাল্লাহ আমরা বাড়িতে আসবো। পারবো না আমরা? কেউ যদি ভোট চুরি করতে আসে, ভোট ডাকাতি করতে আসে, আপনাদের ফর্ম সিক্সটিন নামে একটা ফর্ম দেওয়া হবে। ফর্ম, এটাকে হচ্ছে বলে ফর্ম সিক্সটিন, ওইটার সিগনেচার ফলাফল নিয়ে তারপর আমরা কেন্দ্র ছাড়বো। পারবো কিনা? আমরা পারবো কিনা? আপনারা সবাই, আপনারা সবাই আমার খুবই কাছের মানুষ, খুবই কাছের মানুষ। আমি আমি আবেগ আপ্লুত হই এলাকায় আসলে, তো নিজের বাড়ি থেকে আর আশা রাখবে ভোটের জন্য? আশা রাখবে? তাহলে দায়িত্ব কে নিছেন? আপনারাই নিছেন তো? আপনারা ভালো থাকবেন।